আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না।
জেনারেল বলেছেন, আইনমন্ত্রী বলেছেন, এবার কি হলো, জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য একটা প্রক্রিয়া চলছে, আর সেই প্রক্রিয়াটা সরাসরি বিএনপির বিরুদ্ধে যাবে।
এই নিউজটা সামনে আসার পর অনেকেই জামাতের আমিরকে ধুয়ে দিচ্ছেন, অনেকে মনে করছেন যে কিভাবে তিনি এত মেরুদণ্ডহীন হয়ে গেলেন, আওয়ামী লীগ কি।
সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেসে গেলেন জামাতের আমির। জামাতের আমিরের এক বক্তব্য এবার সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানীয় দর্শক, জামাতের আমির বলেছেন আওয়ামী লীগকে নাকি ক্ষমা করে দিয়েছেন। এই কথা বলার সাথে সাথে তাকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছেন অন্য অন্য দলের নেতাকর্মীরা। সম্মানীয় দর্শক, সে কি ভুলে গিয়েছে তার দলের নেতাদের সাথে তার সাথে যে নিপীড়ন নির্যাতন করেছিলেন এই স্বৈরাচার হাসিনা, সব কিছু ভুলে গিয়ে সে কিভাবে পারছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার জন্য? এবার তার উপরে যে হুঁশিয়ারি বার্তা, যে চাপ সৃষ্টি করেছেন এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিশ্বাস যে আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে ছাড় দিবে না এবং ভারতও সহজে ছাড় দিবে না। এখন দুইটা অঙ্ক একসাথে মিলে যে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, আমি যদি এই মুহূর্তে এই কাজটা করে নিই, যদি সাধারণ ক্ষমাটা ঘোষণা করি, আওয়ামী লীগের ভিতর স্বস্তি আসবে একটা, যে জামাতে আমাদের নিরাপদ। অর্থাৎ সরকার গঠন যদি সে করতে পারে আমার কাছে নিরাপদ। খেয়াল করবেন, এই যে নিরাপদ শব্দটা, এটা কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিরাট। অ্যাটর্নি জেনারেল বলেছেন, আইনমন্ত্রী বলেছেন, এবার কি হলো, জামাত বলে দিল আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। অর্থাৎ আওয়ামী লীগকে অন্যভাবে পুনর্বাসিত করার জন্য, হতে পারে মাইনাস শেখ হাসিনা শেখ পরিবার করার জন্য একটা প্রক্রিয়া চলছে, আর সেই প্রক্রিয়াটা সরাসরি বিএনপির বিরুদ্ধে যাবে। আর বিএনপির বিরুদ্ধে গেলে সরাসরি তারা আশা করতেছে ফর the time being আগামী নির্বাচনে জামাতের পক্ষে যাবে। এই অঙ্কটা কিন্তু এগিয়ে হবে। ভারত ইতিমধ্যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে বেশ আপনি বলতে পারেন মোটামুটি একটা বিব্রতকর অবস্থা, সংকট নয়, এটা বিব্রতকর অবস্থার মধ্যে আছে। আর দুটা জিনিস, একটা হচ্ছে বাংলাদেশের সাথে বিদ্যমান সরকারের সাথে সম্পর্ক রাখা, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সম্পর্ক, এবং জনগণের অনুভূতি, এই দুটোর সাথে যদি ভারত এই মুহূর্তে জনগণের অনুভূতি এবং তার সম্পর্ক রাখা, এই চিন্তা করতে গেলে ভারত হুট করে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া তার জন্য নিঃসন্দেহে একটা জটিল ব্যাপার। তারপরেও আমার ব্যক্তিগত বিশ্বাস এবং আমি যতটুকু লেখাপড়া করেছি, বুঝেছি, জেনেছি, পত্রপত্রিকা পড়তেছি, দেশে বিদেশে দেখতেছি, চূড়ান্ত পর্যায়ে ভারত শেখ হাসিনাকে রেখে দেবে এবং রেখে দেওয়ার ক্ষেত্রে হয়তো একটা শর্ত আসতে পারে সাময়িকভাবে, আপাতত রাজনীতি না, কারণ ভারত যখন প্রথম দিকে প্রধান এই শেখ হাসিনাকে রেখেছিল, তখন দেখা সাত বছর ভারতও ছিল, তখন কিন্তু বন্দি বিনিময় চুক্তিটা ছিল না, কিন্তু এই চুক্তি কিন্তু এই শেখ হাসিনার আমলে হয়েছিল। কিন্তু এই চুক্তিটার আলোকে চিন্তা করতে হবে, যদি বাংলাদেশ সরকার, যেটা পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে বলা হয়, তখন আমি আনুষ্ঠানিকভাবে ভারতকে জানাব।
হুম।
যদি তাই করা হয়, এটা সহজে করবে তাও না। এখানে কিন্তু হঠাৎ করে বলবে না তাকে পাঠিয়ে দেন। যদিও বিভিন্ন দল বলতেছে, জাতীয় পার্টি ইদানিং জি এম কাদের তিনিও বেশ সোচ্চার হচ্ছে এই ব্যাপারে, তিনি তো হাসিনার বিচারে চেয়ে বসছে। বিভিন্ন কারণে দেখা যাচ্ছে দেশের ভিতরে কথা হচ্ছে, বাইরেও কথা হচ্ছে, কিন্তু লক্ষণীয় হলো জামাত ইসলাম। জামাত ইসলাম কিন্তু শুরুতেই বলতেছে আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই।
হুম। হুম।
এবং আরো দেখেন আজকে যেটা বললেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আওয়ামী লীগের প্রতি, অর্থাৎ আওয়ামী লীগ মানেই তো ধরেন একটা দল এমনি এসে যায়, আওয়ামী লীগ তার জনগণ না, আওয়ামী লীগের দল। সেই দলের যদি বলেন যে আমরা ক্ষমা করলাম, ক্ষমাটা কারে করছে? আওয়ামী লীগের সমর্থকদের? তাতে এখানে বিরাট প্রশ্ন আছে কিন্তু এটা, এটা কিন্তু একটা কৌশলগত শব্দ, এটা অ্যাটমিক শব্দ বলতে পারেন এটাকে, কারণ এইটার মধ্যে অনেক করে।
হ্যাঁ, এটা একটু বুঝতে চাই। আওয়ামী লীগ বলতে তো শুধুমাত্র আওয়ামী লীগ তো আর আসলে এখানে একটা শব্দ না, এটা বিশাল একটা জনগোষ্ঠীর একটা সংগঠন। তো আওয়ামী লীগকে ক্ষমা করা মানে কি একদম পুরোপুরি শেখ হাসিনা সহকারে সবাইকে ক্ষমা করে দেওয়া বুঝিয়েছে বুঝিয়েছে কিনা, মানে তিনি কি বুঝিয়েছেন আপনি কি বুঝতে পেরেছেন?
এখানে মেসেজটা হচ্ছে খুব গভীরে যান, মেসেজটা হচ্ছে ভারতের একটা মৌন সমর্থন চাচ্ছে জামাত ইসলাম, এবং সেই সমর্থনের চেষ্টা লবি চলছে। যখন আন্দোলনটা হলো, এই আন্দোলনের পিছনে যে শক্তিটা কাজ করেছিল সে মূলত আমেরিকা, এবং তার সাথে পরোক্ষ যে কাজ করেছিল সেখানে পাকিস্তান আইএস এর সক্রিয় ছিল, কিন্তু এগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। কিন্তু এখন ভারত অতর্কিতভাবে বলতে পারেন র কি করলো, সব জায়গায় সবসময় কিন্তু সব অঙ্ক হয় না। আফগানিস্তানে সিআই ফেল করেনি, করেছে, করতেই পারে এটা। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, এই মুহূর্তে জামাত ইসলাম দেখতেছে যদি আমি পুনর্বাসিত হতে চাই, আমি যদি ফিরে আসতে চাই, এই মুহূর্তে আমার প্রধান কন্টেন্টার হচ্ছে bnp. আমি যদি বিএনপির বিপরীতে দাঁড়ায় যেতে পারি, জনসভা নিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার ফাউন্ডেশন স্ট্রং হবে।
আপনারা শুনছিলেন জামাতের আমির শফিকুল সাহেবের কথা। এই নিউজটা সামনে আসার পর অনেকেই জামাতের আমিরকে ধুয়ে দিচ্ছেন, অনেকে মনে করছেন যে কিভাবে তিনি এত মেরুদণ্ডহীন হয়ে গেলেন, আওয়ামী লীগ কি ক্ষমা চাইছে, তিনি যে মাফ করে দিচ্ছেন। এটা নিয়ে বিএনপির নেতাকর্মীরা আবার কমেন্টে লিখছে যে মুখে মুখে সুন্দর কথা, ভিতরে কিন্তু অনেক প্রতিশোধের আগুন। তো নানান আলোচনা হচ্ছে। হঠাৎ করে জামাত ইসলামের যে ডাইনামিক পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, জামাত যে কত ভালো রাজনীতি করতে পারে অন্তত গত দশ থেকে পনেরো দিনে, এটা কিন্তু আপনারা বুঝে গেছেন। একদিকে যেমন আমরা দেখছি নানান প্রতিশোধের কথা বলছে বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা, টেলিভিশন টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শক্ত একটা ভূমিকা নিচ্ছে। অপরদিকে জামাতের মুখপাত্র হিসাবে আপনি দেখবেন এই ডাক্তার শফিকুল ইসলাম সাহেব সহ আর ডাক্তার মাসুদ সাহেব সহ খুব বেশি কোনো মানুষ কিন্তু কথা বলছেন না। আর এই কথা না বলার কারণে কি হয় যে ওনারা যেটা বলেন, ভাইবা চিন্তা বলেন, বাকিরা যেটা বলেন এটার সাথে সাংঘর্ষিক হয় না। এখন জামাত আমিরের এমন বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খুবই পজিটিভ একটা ভাইব ক্রিয়েট করবে। তবে জামাতের সাধারণ নেতাকর্মীরা কি মনে করছেন? জামাতের রাজনীতি আমি যতদূর দেখেছি, অবজারভেশন করেছি, তাদের দলীয় হাইকমান্ড যেটা বলে একদম টপ টু বটম, গ্রামে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে থাকা একজন শিবিরের কর্মী তোতা পাখির মতন সেটাকে কিন্তু শতভাগ ফলো করে। আওয়ামী লীগ বিএনপিতে এই জিনিসটা আপনি ততটা দেখবেন না। এখন জামাত আমিরের এমন বক্তব্য আসলে কি এটা জামাতের বিপক্ষে গেল নাকি আসলে পক্ষে গেল? এটা পক্ষেই গিয়েছে। যেহেতু জামাত একটি ইসলাম বেসিস রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রকাশিত করে, সেই ক্ষেত্রে তারা ক্ষমা যে একটা বড় গুণ সেটা প্রকাশ করেছেন। তবে আপনি পুরোটা বক্তব্য শুনলে একটা জায়গায় কিন্তু ফোকাস করেন নাই। তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন বলতে কাদেরকে? যারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার পরেও ভালো মানুষ ছিল, দলে পদ পদবি পায় নাই, কিন্তু এই মুহূর্তে তারা বিপদে আছে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন জামাতের আমিরের এক বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশে। জামাতের আমির যে বক্তব্য দিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সে তাতে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে সে খাটছেন। কেননা তিনি বলেছেন যে আওয়ামী লীগকে তারা মা ক্ষমা করে দিয়েছেন এবং সে হয়তো অতীত ভুলে গিয়েছে। সম্মানীয় দর্শক, এবার অন্য অন্য দলের নেতাকর্মীরা এবং কি জামাতের নেতাকর্মীরাও তার উপর কঠিন ক্ষিপ্ত হয়েছেন। কেননা ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন যে স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় অন্য অন্য দলের নেতাকর্মীদেরকে নিপীড়ন নির্যাতন করেছিল এবং কি জামাতের আমিরকে সহ অন্য অন্য নেতাদেরকেও কঠিন নির্যাতন করেছিল সেই স্বৈরাচার শেখ হাসিনা। তাহলে সে কিভাবে পারলো সেই শেখ হাসিনাকে ক্ষমা করে দেওয়ার জন্য? সম্মানীয় দর্শক, এরকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন এবার জামাতের আমির। এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।